আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে জানাচ্ছি কুয়াশা ভেজা ভোরের শুভেচ্ছা। গায়ের মেঠো পটঘাট কুয়াশা পড়ে পিচ্ছিল হয়ে আছে। যে সকল ধানি জমিতে ধানের ফলন হয়েছে সে ধান গাছগুলো কুয়াশায় ভিজে জুবুথুবু হয়ে সবগুলো নুয়ে পড়ে আছে। প্রতিদিনকার মতো অবশেষে চলে আসলাম আমার ঘাসের জমিতে। ঘাসগুলো দেখতে এক একটা যেন পেঁয়াজ রসুন গাছের আকৃতি রূপ ধারণ করেছে, অথচ এগুলো নাম না জানা বন্য ঘাস। পাক পাখালির ডাকে সাড়া দিয়ে শিশির ভেজা পথঘাট মাড়িয়ে ভোরের আলো ফুটে ওঠার সাথে তাল মিলিয়ে প্রতিদিনকার মতো খাঁচি পুরো হয়ে যাওয়ায় আমিও চললাম শিশিরের সমুদ্র ডিঙ্গিয়ে সবুজের আভরণে ঘেরা ওই সুদূরে আপন নিড়ে। অনাহুত বন্যার কারণে আমাদের ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর অঞ্চলের কৃষকদের অধিকাংশ ধানি জমি খালি পড়ে থাকায় গোখাদ্যের চরম সংকট দেখা দিয়েছে। আমরা প্রত্যাশা করছি সরকারের বিভিন্ন ধরনের প্রণোদনার সুযোগ লুফে নিয়ে কৃষকরা হরেক রকমের রবি শস্য বপন করে অচিরেই এই সংকট কাটিয়ে উঠতে পারবে। সকলকে ধন্যবাদ।